কেন উত্তরটা আমি দেবো? সরকার দিবে, সরকার নিয়ম মানে যেটা উত্তর আমি দিতে পারে।
আপনি আপনি এভাবে উত্তেজনা করতেছেন কি জন্য?
আপনারা এতক্ষণ বুঝাইছে
চট্টগ্রামের আনোয়ারায় গ্রাহককে হুমকি ও স্বেচ্ছাচারিতার অভিযোগ উঠেছে পল্লী বিদ্যুতের এক কর্মকর্তার বিরুদ্ধে। আনোয়ারা পল্লী বিদ্যুৎ সমিতির একের জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার এজিএম শাহীন মাহমুদের বিরুদ্ধে গ্রাহকদের সঙ্গে অসৎ আচরণ ও হুমকির অভিযোগ পাওয়া গেছে। গ্রাহক মোহাম্মদ জাবেদ অভিযোগ করেন, চার লাখ টাকার জামানত দিয়ে নেওয়া খুঁটির লাইন থেকে অন্য গ্রাহককে সংযোগ দিতে গেলে তিনি প্রতিবাদ করলে এজিএম শাহীন তাকে অশালীন ভাষায় গালিগালাজ ও মারমুখী আচরণ করেন। এর আগে বৈরাগ ইউনিয়নের গুয়াপঞ্চক এলাকায় স্থানীয়দের সঙ্গে বিরোধের জড়িয়ে পুরো এলাকায় ছত্রিশ ঘন্টা বিদ্যুৎ বিচ্ছিন্ন রাখার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তবে এজিএম শাহীন মাহমুদ অভিযোগ অস্বীকার করে বলেন, গ্রাহকের সঙ্গে শুধু কথা কাটাকাটি হয়েছে, হুমকি নয়। বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন পল্লী বিদ্যুৎ সমিতির ঊর্ধ্বতন কর্মকর্তারা।
লাইন নির্মাণের টাকা নিছি।
এটা বলেন তো না নির্মাণ চারজন নিবে টাকা দিবে না?
আমার কথা আপনি কথা বুঝেন, আপনি লাইন নির্মাণ করতে দিবেন, আমার ট্রান্সফার উঠাতে দিবেন কি দিবেন না?
না, আমার খরচ দিবে অবশ্যই, আমার খরচ না কেন দিবে না?
আপনি খরচ বাদ দেন, আমি খরচ দিব না আপনার, আমি এটার দায় দায়িত্ব আমার না, ওইটা এটার দায় দায়িত্ব দায়িত্ব আমার না, ওটা সরকারের নিয়ম, সরকারে বানাইছে।
না, আপনি একজনের জন্য একজনের জন্য খরচ আছে, একজনের খরচ না। না, তো আমার থেকে কিসের টাকা নিয়েছেন এটা বলার আগে তো না নির্মাণ টাকা দিবে যে আমি
এটা আমি লাইন নির্মাণ করার টাকা দিছি। কে আমার নিয়ম অনুসারে এখন আর উনি লাইন নির্মাণের টাকা দেওয়া লাগবে না।
কেন দিবে না? তো আমি আমার আপনি
তাই কেন উত্তরটা আমি দেবো? সরকার দিবে, সরকার নিয়ম মানে যেটা উত্তর আমি দিতে পারে।
আপনি আপনি এভাবে উত্তেজনা করতেছেন কি জন্য?
আপনারা এতক্ষণ বুঝাইছে, আপনি বোঝেন না। আপনি আমার ট্রান্সফর্মার উঠেতে দিবেন কি দিবেন না? উনি টাকা দিবে না।
না না, আমি আমার খরচ নিচ্ছেন না আমার থেকে।
আপনি আমার ট্রান্সফর্মার উঠেতে দিবেন কি দিবেন না সেটা বলেন।
না, দিব না, দিব না, আমার আমার খরচ দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে, আমি ট্রান্সফর্মার কেমন উঠেছে এটা আমি দেখতেছি।
এটা এটা আমি আমার থেকে তিন চার লাখ টাকা নিছেন, এটা কিসের টাকা? আপনি একজনকে লাইন দিবেন কি? তাহলে আপনি এখানে টাকা নিছেন, আপনি ঘুষ নিছেন এখানে?
আপনার চার লাখ টাকা নিচ্ছি, চার লাখ টাকা নিচ্ছি। কোনটা
এটা তো লাইন দেওয়ার জন্য আমার থেকে কিসের টাকা নিছেন এগুলো?
লাইন নির্মাণের টাকা নিচ্ছি?
তো লাইন টাকা তো উনি দিবেন না খরচ ভাই।
উনি দিবে কেন? লাইন তো নির্মাণই আছে।
তো আমার খরচ করে টাকা আনছেন
আপনি আপনার কাছে তো বিষয় নাই, লাইন তো আপনার না, লাইন সরকারের।
লাইন খা, তো আমার থেকে টাকা কিসের জন্য নিয়েছে?
আপনি লাইন নির্মাণ করার জন্য নিজের নিয়মের মধ্যে পড়ে না, উনি দিবে না, তাকে তো লাইন নির্মাণ করার জন্য টাকা দিবে কেন?
তো উনি দিবে না ভাই, উনি দিবে, উনি দিবে না।
বইউ বইউ ঠান্ডা।
এক কথা বারবার কেন বলে?
না না, ও হতা হলো হলো হতা না ভাই, ওর আগে হলাম আই ও তোমার কথা।
এই আন্ন ঘটনা দিয়ে তখন লাইন নির্মাণ হয়ে যায় কই, তখন আমি লাগিয়ে তো অন্বেষণ, ঠিক আছে না?
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ,
এখন অন হইতে লাগবে না আটজন করব, এই তো অফিসিয়ালি তো তোমার এইভাবে এইভাবে
এখন আয় অনুরোধ হইয়ে
অফিসিয়ালি না, আই তুমি দিবে লইব ভাই, আই তো গো চার লাখ
হ্যাঁ।
আইসে
করে আলেছি। ও কান হতা না হবে ভাই, আই খরচ
ঠিক আয় কেউ অফিসের নিয়ম অফিসের লাইন দিয়ে হতা।
হ্যাঁ।